শিহাব শাহিন পরিচালিত নতুন একটা ওয়েব সিরিজ আসতেছে, যেখানে কিনা জুটি বাঁধতে চলেছে জনপ্রিয় চিত্রনায়িকা mehzabin chowdhury এবং সঙ্গীত শিল্পী pritom hasan। তো এই বিষয়টাই নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। হ্যালো ভাই বাবু রাজিস Rajib, welcome to another brand new video. দেখুন, আসছে রোজার ঈদকে কিন্তু সামনে রেখে নতুন আরেকটা ওয়েব সিরিজ কিন্তু আসতে যেতেছে চরকিতে, যার পরিচালক হচ্ছে শিহাব শাহিন। তো দেখুন, শিহাব শাহিন যে একজন গুণী নির্মাতা এটা কিন্তু আর বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু ঘটনা হয়েছে এখানে pritom hasan এবং মেহজাবিন চৌধুরীকে কেমন ভাবে ইউজ করা হবে। আমরা জানি pritom hasan মূলত একজন সঙ্গীত শিল্পী, কারণ সঙ্গীত শিল্পী হিসাবেও সে কিন্তু অনেকগুলা ওয়েব সিরিজ বলেন বা ওয়েব ফিল্ম বলেন বা নাটক বলেন বা মিউজিক ভিডিও বলেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এই pritom hasan কাজ করছে। এমনকি তার অভিনয়েরও কিন্তু অনেক প্রশংসা করা হয়েছে। আর অন্যদিক দিয়া mehzabin chowdhury, যে কিনা নাটক ইন্ডাস্ট্রিতে একবারে জমায়া পারফরমেন্স করার পরেই কিন্তু সে ওয়েব ফিল্মে গেছে, ওয়েব ফিল্মেও কিন্তু ভালো রেজাল্ট করতে পারছে। পরবর্তীতে সে কিন্তু ওয়েব সিরিজ বলেন বা সিনেমাতেও কিন্তু অভিনয় করছে এই mehzabin chowdhury. এবার তারই ধারাবাহিকতায় কিন্তু নতুন একটা ওয়েব সিরিজে অভিনয় করতে যেতেছে শিহাব শাহিন পরিচালিত, যারা কিনা আসছে রোজার ঈদেই কিন্তু মুক্তি পাওয়ার তুমুল সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে জুটি বেঁধে কিন্তু আবার আসতেছে mehzabin chowdhury এবং pritom hasan। এখন দেখার অপেক্ষা তাদের দুইজনকে অন স্ক্রিনে কেমন মানায়, এমনকি তারা দুজন যে একবারে ফাটিয়ে যে পারফর্ম করবে এটাও কিন্তু আর এখন আর বলার অপেক্ষা রাখে না, কারণ দুজনেই কিন্তু একবারে জাদরেল অভিনেতা অভিনেত্রী। তো তোমরা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখো, তোমাদের কাছে কি মনে হয় pritom hasan এবং mehzabin chowdhury তাদের জুটিটা কেমন হইতে পারে বা ওই ওয়েব সিরিজটাই কেমন হইতে পারে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।